Bareilly তে চরম সতর্কতা জারি করল প্রশাসন। জুমার নামাজের আগেই পরিস্থিতি সামলাতে বন্ধ ইন্টারনেট পরিষেবা। নবরাত্রি চলাকালীন উত্তরপ্রদেশের Bareilly তে গত সপ্তাহের সংঘর্ষের পর পরিস্থিতি এখনও নাগালের বাইরে। বিক্ষোভের ঠিক এক সপ্তাহ পরে এদিন জুম্মার নামাজের আগে যাতে নতুন করে কোনো অশান্তি না হয়, শহর জুড়ে তাই হাই অ্যালার্ট জারি করেছে স্থানীয় প্রশাসন। জানা যাচ্ছে, কঠোরভাবে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে রাখতেই এই ব্যবস্থা। সূত্রের খবর, উক্ত এই সংঘর্ষের কারণ মূলত ধর্মীয় উত্তেজনা। এর সূত্রপাত হয় ইসলামী ধর্মগুরু এবং ইত্তেহাদে মিল্লাত কাউন্সিলের প্রধান তৌকির রাজা খানের একটি ঘোষণা থেকে। তিনি দেশের বিভিন্ন স্থানে তাদের নবীর বিরুদ্ধে অপমানজনক ভাষা ব্যবহারের অভিযোগে এবং কানপুরে আই লাভ মহম্মদ পোস্টার বিতর্কের প্রতিবাদে বিক্ষোভের ডাক দিয়েছিলেন। কানপুরে ঈদ এ মিলাদুন নবী মিছিলে এই পোস্টার প্রদর্শনীতে আপত্তি দেখায় হিন্দু সংগঠনগুলি। তাদের দাবি, এই পোস্টার দেখানো মানে ঐতিহ্য ভাঙার চেষ্টা করা। এর জেরে 24 জনের বিরুদ্ধে মামলাও করে কানপুর পুলিশ। গুজব ছড়ানো রুখতে 2রা অক্টোবর বিকেল 3টে থেকে টানা 48 ঘন্টা সমস্ত মোবাইল ইন্টারনেট, ব্রডব্যান্ড এবং SMS পরিষেবা বন্ধ রাখা হয়েছে। প্রশাসনের তরফে জানানো হয়েছে, হোয়াটসঅ্যাপ, ফেসবুকের মতো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলিতে যাতে কেউ ভুল খবর ছড়িয়ে সাম্প্রদায়িক উত্তেজনা না তৈরি করতে পারে, তার জন্যই এমন সিদ্ধান্ত। গোটা bareilly জুড়ে পিএসসি এবং র্যাপিড অ্যাকশন ফোর্সের মতো প্রচুর পুলিশ এবং স্পেশাল ফোর্স মোতায়েন করা হয়েছে। এছাড়াও গুরুত্বপূর্ণ এলাকাগুলিতে ড্রোনের মাধ্যমে আকাশপথেও বিশেষ নজরদারি চলছে। নিরাপত্তা সুবিধার জন্য পুরো শহরকে বিভিন্ন জোনে ভাগ করে দেওয়া হয়েছে। শাহজাহানপুর, পিলভিট এবং বদাউন এই পাশের জেলাগুলিতেও সতর্কতা জারি করা হয়েছে। এই প্রসঙ্গে হায়দ্রাবাদের লোকসভা সাংসদ এবং AIMIM এর প্রধান আসাউদ্দিন ওয়াইসি মন্তব্য করেন।
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar Company Jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.
তিনি বলেন, উত্তরপ্রদেশে ঈদে মিলাদুন নবী মিছিলে আই লাভ মহম্মদ লেখা বোর্ড লাগানোর অভিযোগে কয়েকজনের বিরুদ্ধে এফআইআর দায়ের প্রসঙ্গে তিনি দেশের পরিস্থিতি নিয়ে প্রশ্ন তোলেন। তার দাবি, ভারতে যেখানে প্রকাশ্যে আই লাভ মোদি বলতে পারা যায়, সেখানে আই লাভ মহম্মদ বললে তাতে আপত্তি জানানো হয়। ওয়াইসি আরও বলেন, যদি আমি মুসলিম হই তবে তা মোহাম্মদের কারণেই, এর উপরে আর কিছু নেই। এই পরিস্থিতিতে তিনি জনগণকে শান্ত থাকার এবং আইনের মধ্যে থেকে কাজ করার আবেদন জানান।
দিশা দাসের report, headlines Kolkata.
Ma, there's this new Bengali matrimonial website, biyebandhan.in. It's safe, verified, and just for us.
Really?
देर न करें, आज ही रजिस्टर करें।